নমস্কার, সবাইকে মন ভোলানো গল্পের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে যে গল্পটি আমি নিয়ে এসেছি সেই গল্পটি আমাদের প্রায় সবারই সংসারে কম বেশি হয়েই থাকে। অসাধারণ একটি বাস্তব গল্প আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের গল্পটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। গল্পের নাম আমারসন্তান। সন্তানই একমাত্র পারে মায়ের কষ্ট বুঝতে। ভাবি, তোমার এই কানের দুলটা তো খুব সুন্দর, দাও তো একটু পরে দেখি আমাকে কেমন লাগে। ওমা, দেখো ভাবি, আমার কানে কি সুন্দর মানিয়েছে। এটা আমি নিয়ে যাই, তুমি আরেকটা কিনে নিও। আমি সাধারণত নিজের জন্য কোনো কিছু পছন্দ করে কিনি না। আমার যখন যা লাগবে রাশেদকে বললে ও নিয়ে আসে। আমার শাশুড়ি মা বিয়ের পর আমাকে বলে দিয়েছেন, এত বেশি মার্কেটে ঘুরবা না, তোমার যা লাগবে রাশেদকে বলবে, ও সময় করে নিয়ে আসবে। ওনার কথা মতো রাশেদও আমাকে নিয়ে তেমন একটা বাইরে যেত না। প্রথম প্রথম মন খারাপ হলেও আস্তে আস্তে এটা আমার অভ্যেস হয়ে গেছে। গত পরশুদিন আমার 14 বছরের মেয়ের আবদার পূরণ করতে গিয়ে ওকে নিয়ে নবরূপাতে গিয়েছিলাম। কি যে সুন্দর লাগলো আমার কাছে, কত মেয়েরা নিজেদের মতো স্বামী সন্তান নিয়ে কেনাকাটা করছে। নিজের অজান্তেই আমার বুক ছেড়ে দীর্ঘশ্বাস বের হলো। মনে হয়েছে, আহ, আমি যদি রাশেদ আর বাচ্চাদের নিয়ে এমন করে বের হতে পারতাম। সেই দোকান থেকেই এই দুলটা আমি পছন্দ করে কিনেছিলাম। এখন আমার একমাত্র ননদের এই কথায় আমি অসহায়ভাবে বললাম, নিয়ে যাও নিতু, আমি কি আর বাইরে কোথাও যাই? শুধু শুধু ঘরে পড়ে থাকবে, তুমি নিলে তো পরে বের হতে পারবে। এই সময় আমার মেয়ে জারিন এসে ওর ফুপুর পাশে বসলো। বলল, ফুপু, তোমার গলার এই হারটা কি নতুন নিলে? হ্যাঁ রে, সেদিন যমুনা ফিউচার পার্ক থেকে কিনলাম। কি সুন্দর, তাই না রে? হুম, অনেক সুন্দর। এক কাজ করো, তুমি এই হারটা মাকে দিয়ে দাও। ও মা, সে কি রে, এই হারটা আমি কত শখ করে কিনলাম। তাতে কি হয়েছে ফুপু, মাও তো দুলটা পছন্দ করে কিনেছে। তুমি যে নিয়ে গেলে, মাকে কিছু বলেছে? শুধু এই দুল কেন, মায়ের যা কিছু তোমার পছন্দ হয় তুমি তো সবসময় নিয়ে যাও, মা কি তোমাকে নিষেধ করে? করে না তো। জারিনের কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। ও যে ওর ফুপুকে এই কথা বলল, এটা যদি ওর বাবা আর দাদির কানে যায় তাহলে দক্ষ যক্ষ হয়ে যাবে। আমার ননদ রাশেদ আর মায়ের চোখের মণি। আমাদের সংসারের যাবতীয় সিদ্ধান্ত এখনও ওর কথা মতো হয়ে থাকে। জারিনের কথা শুনে আমার ননদের মুখ অন্ধকার হয়ে গেল।
আমি তাড়াতাড়ি বলে উঠলাম, এই নিতু, তুমি কিছু মনে করো না, জারিন দুষ্টুমি করেছে। আমার ফাজিল মেয়ে ধুম করে বলে ফেলেছে। আমি দুষ্টুমি করেছি? কে বললো মা? আমি তো সত্যি কথাটা বললাম। ওর কথা শুনে আমার ননদ সাথে সাথে তার কান থেকে দুল খুলে নিচে ছুঁড়ে ফেলে দিয়ে উঠে মায়ের রুমের দিকে চলে গেল। আমি মনে মনে দোয়া ইউনুস পড়তে লাগলাম। জারিন, এটা তুই কি করলি? কি দরকার ছিল এই কথা বলার? শোনো মা, কিছু বলো না দেখেই এই অবস্থা। কখনো তোমার ভালো কিছু দেখলেই ফুফু নিয়ে যায়, এটা কেমন কথা? তুমি তো বাইরে কোথাও যাও না, কিন্তু ফুফু তো যায়, নিজেই পারে এর থেকে ভালো জিনিস কিনতে। কিন্তু না, সব সময় তোমার জিনিসে ভাগ বসাতে হবে, বিরক্তিকর। বলেই ও উঠে চলে গেল। কিছুক্ষণ পরে আমার ননদ কাঁদতে কাঁদতে মায়ের রুম থেকে বের হয়ে চলে গেল। যাওয়ার আগে আমি কতবার ওর হাত ধরে বলেছি, নিতু খেয়ে যাও, তোমার জন্য তোমার পছন্দের গরুর কালাভুনা করেছি। ও বলল, না ভাবি, তোমার মেয়েকে তুমি যা কথা শিখিয়েছ তা শুনে আমার পেট ভরে গেছে। গরুর কালাভুনা তোমার মেয়েকেই খাওয়াও। তোমার জিনিস আমি নিয়ে যাই এই কথা জারিনকে কিভাবে বলল? এই জিনিসকে তুমি তোমার টাকা দিয়ে কিনেছ? এগুলো তো আমার ভাইয়ের টাকা দিয়েই কেনা। আমার ভাইয়ের টাকায় জিনিস কেনা আমার কোনো হক নেই? বলেই ও হনহন করে বের হয়ে চলে গেল। আমি ওর কথা শুনে চুপ করে থাকলাম। মেয়েকে আমি কেন শেখাবো? সব সময় আমার দুই ছেলে মেয়ে যদি ভালো কিছু করে তাহলে সেই গুণ হয় ওদের ফুপু থেকে পায়, আর না হলে ওদের দাদা দাদি বাবা থেকে পায়। আর যদি খারাপ কিছু করে তখনই আমাকে শুনতে হয় আমি ওদের এই কাজে শিক্ষা দিয়েছি। কি আজব! আমি বুঝতে পারলাম আজ রাতে আমার কপালে দুঃখ আছে। আমার ছেলে জিসাদ এবার ইন্টার দেবে, গিয়েছিল প্রাইভেট পড়াতে। বাসায় এসে আমাকে দেখে বলল, কি হয়েছে মা, তোমার মুখ এমন চিন্তিত কেন, কি হয়েছে? আমি ওকে সব বললাম। শুনে তো ছেলে আমার হাসতে হাসতে অস্থির হয়ে গেল। আমি বিরক্ত হয়ে ওকে বললাম, তোরা ভাই বোন এত ফাজিল হয়েছিস কবে থেকে? এটা কি হাসির কথা? তুই জানিস তোর বাবা বাসায় আসলে কি হবে? তোর দাদি আমাকে এখনও তার রুমে ডাকেনি, কিন্তু রাতে যখন তোর বাবা আসবে দেখিস কি হয়। আহ মা, তুমি এত ভয় পাও কেন বলো তো? সব সময় ভয়ে থাকতে থাকতে তোমার ভয় তোমার রক্তে মিশে গেছে। বলেই উঁচু গলায় বোনকে ডাকতে লাগলো। জারিন এসে ভাইকে বলল, ভাইয়া আজ একটা দারুণ কাজ করেছি, তুমি যদি ফুফুর মুখটা দেখতে একবার। ঠিকই বলেছিস, আমি খুব মিস করলাম। আমি তো মায়ের জন্য কিছু বলতে পারি না, কিছু বলতে গেলেই মা শুধু বলে কিছু বলিস না জিসাদ, তোর বড় ওনারা বেয়াদুপি হবে, তোর বাবা কষ্ট পাবে।
মা, আমাকে একটা কথা বলো তো, এই যে এত বছর থেকে তুমি দাদি, ফুফু, বাবার মন মতো চলতেছ, কি লাভ হয়েছে? ওরা তোমাকে কোনো সম্মান দিয়েছে? এখনো তো কিছু হলেই ফুফু তোমাকে কথা শোনায়, বাবার সামনেই কত কটু কথা বলে, কই বাবা তো সে সময় বলে না। মিতু, তুই তোর ভাবির সাথে এরকম করে কথা বলিস কেন? ও তোর বড় ভাবি হয়। বাবা যদি একবার এই কথা বলতো, ফুফু আর কখনো তোমাকে এমন করে কথা শোনাতে পারতো না। আর তুমি সব সময় বাবা কষ্ট পাবে বলে ওদের সকল অন্যায় মুখ বুজে সহ্য করেছো, বিনিময়ে কিছুই পাওনি। আমি অবাক হয়ে আমার ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে থাকলাম। কবে আমার সন্তানরা এত বড় হয়ে গেল? আমি এতদিন ভাবতাম আমার এই কষ্টগুলো আমার একার, কিন্তু এখন দেখছি না, আমি একা না, আমার সন্তানরাও আমার দুঃখে কষ্ট পায়। আমার শ্বশুর আমাকে পছন্দ করে বিয়ে করিয়েছেন। আমার শাশুড়ি চেয়েছিলেন ওনার একমাত্র ছেলেকে অনেক বড় লোকের মেয়ের সাথে বিয়ে করাবেন, কিন্তু ওনার সেই শখ পূরণ না হওয়াতে সবসময় আমি ওনার চোখের বালি হয়ে থাকলাম, সেই সাথে আমার স্বামী আর ননদেরও। শত চেষ্টা করেও ওনাদের মন আমি জয় করতে পারিনি। আমার শ্বশুরের ভয়ে রাশেদ আমাকে বিয়ে করেছে, এই কথা সুযোগ পেলেই এখনও আমাকে শুনতে হয়। আমার গরিব বাবা মাকে বিয়ের পরে রাশেদের খারাপ ব্যবহারের কথা বললেই মা শুনে কাঁদতো আর বলতো, কি করবি মা, সহ্য কর, দেখবি ছেলে মেয়ে হলে ঠিক হয়ে যাবে। কিন্তু কিছুই ঠিক হয়নি। ছেলে হলো, মেয়ে হলো, ওরা বড় হয়ে গেল, কিন্তু আমার কপাল যেইকে সেই রয়ে গেল। আমার শ্বশুর মারা যাবার পরে আমি একদম একা হয়ে গেলাম। একই ছাদের নিচে, একই বিছানায় বছরের পর বছর পাশাপাশি থেকেও রাশেদ আমার কাছ থেকে লক্ষ যোজন দূরে। আমি নিশ্চিত করে বলতে পারি কি খেতে আমি পছন্দ করি, আমার পছন্দ, সবের কিছুই রাশেদ জানে না। আসলে জানে না, না জানতে চায়নি। ওর জীবনের মূল হলো ওর মা আর ওর বোন। আমি কখনো বলিনি তুমি ওদেরকে ভালোবেসো না, কিন্তু ওদেরকে ভালোবেসে কি নিজের বিয়ে করা বউকে ভালোবাসা যায় না? মা বোনের ভালোবাসা আর বউয়ের ভালোবাসা কি এক? ওদের খেয়াল রাখো, আমাকেও একটু ভালোবাসো, কি হয়? এই কথাগুলো আমি বিয়ের পরে রাশেদকে একবার বলেছি। ও সেদিন স্পষ্ট করে আমাকে বলেছে, আমার মা বোনকে নিয়ে আমাকে কোনো কথা বলবে না। আমি কি তোমাকে ভালো খাবার ভালো কাপড় দিই না? ওরা তোমাকে কিছু বললে চুপ করে থাকবে, কোনো কথা বলবে না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। সেই দিন থেকেই আমি চুপ। আমার বাবা বলতো, দেখিস তোর ছেলে মেয়ে বড় হলে তোর কষ্ট বুঝবে। আজ আমার বাবা মা বেঁচে নেই। আমার চিৎকার করে মাকে বলতে ইচ্ছে করছে, তোমার কথা ঠিক, আমার ছেলে মেয়ে আমার কষ্ট বোঝে। আমার এই জীবনে আর কোনো কষ্টকে আমার কষ্ট মনে হবে না।
রাতে রাশেদ খেতে বসে মাকে খেতে ডাকলো, কিন্তু মা বলল উনি খাবেন না। যে বাসায় ওনার মেয়ে খেয়ে যেতে পারে না, সেই বাসায় উনিও কিছু খাবেন না। আমি জানতাম এটাই হবে। সবসময় কিছু হলে মা প্রথমে আমাকে কিছু না বলে আগে ওনার ছেলের কানে সেই কথা দিবেন, তারপরে শুরু হবে মা ছেলে মিলে আমাকে কথা শোনানো। আমি জারিন আর জিসাদকে বারবার নিষেধ করে রাখলাম যেন ওরা বাবাকে কিছু না বলে। ওরাও চুপচাপ খেতে থাকলো। মায়ের কথা শুনেই রাশেদ মুখ কালো করে আমার দিকে তাকিয়ে বলল, নিতু খেয়ে যায়নি কেন? সাথে সাথে মা গড়গড় করে সব বলতে লাগলেন। সবশেষে যোগ করলেন, নিতু যাবার সময় তোর বউকে বলল, ভাবি কিছু বলার থাকলে তুমি বলতে, বাচ্চা একটা মেয়েকে দিয়ে আমাকে কেন কথা শোনালে? আমি নাকি এর উত্তরে বলেছি, খুব ভালো হয়েছে, তুমি কেন বাসায় এসে আমার সব কিছুতে ভাগ বসাও? ওনার এই কথা শুনে আমি মোটেও অবাক হইনি। তার কারণ এটা আমার শাশুড়ির পুরনো অভ্যাস, কিছু হলে তার সাথে আরও বেশি কিছু যোগ করে রাশেদকে বলা। আর তারপরে আমি শতবারও যদি বলি এরকম কথা আমি বলিনি, কিন্তু রাশেদ আমার কথা বিশ্বাস করে না। তাই এখন আর আমি কোনো প্রতিবাদ করি না। কিন্তু হায়, আজকে যে কি হলো! জিসাদ তার দাদির কথা শুনে বলল, দাদি এরকম মিথ্যা কথা কিভাবে বলো? দেখেছিস দেখেছিস রাশেদ, তোর ছেলে মেয়েকে লাইক করেছে। এতদিন তোর বউ ওদেরকে আমাদের বিরুদ্ধে ট্রেনিং দিয়েছে, আর এখন তোর ছেলে আমাকে মিথ্যুক বলছে। বাবা, তুই আমাকে কোনো বৃদ্ধাশ্রমে রেখে আয়, বলেই কাঁদতে লাগলেন। রাশেদ হুঙ্কার দিয়ে বললেন, জিসাদ,
জারিন, আমার রক্ত করা পানি করা টাকা দিয়ে তোমাদের এত ভালো স্কুলে পড়াই, এই শিক্ষার জন্য এই শিখছো তোমরা? দাদি ফুফুর সাথে এমন ব্যবহার? অবশ্য তোমাদের কি দোষ, তোমাদের মা তোমাদের যা শিখিয়েছে তোমরা তো তাই করবে, বলেই রাশেদ অগ্নি দৃষ্টিতে আমার দিকে তাকালো। জিসাদ টেবিল থেকে উঠে দাঁড়াতেই আমি গিয়ে জিসাদের হাত চেপে ধরলাম। ও আমার হাত ছেড়ে দিয়ে শান্ত গলায় বাবাকে বলল, বাবা তুমি সব সময় মাকে দোষ দাও কেন বলো তো সব কিছুতে? তুমি জানো মা আমাদের এতদিন নিষেধ করেছে দেখে আমরা চুপ ছিলাম, তা না হলে অনেক আগেই তোমাদের এইসব ব্যবহারের প্রতিবাদ করতাম। দাদিকে কিছু বললে তোমার যেমন খারাপ লাগে, একইভাবে আমাদের সামনে আমাদের মাকেও কেউ কিছু বললে আমাদেরও খারাপ লাগে। যদি মায়ের অন্যায় থাকতো তাহলে কিছু বলতাম না, কিন্তু বুঝ হওয়ার পর থেকে দেখে আসছি কারণে অকারণে মাকে নানা কথা শুনতে হয়। ফুফু তার ছেলে মেয়ে বরকে নিয়ে বাইরে ঘুরতে পারে, কিন্তু মায়ের বেলায় সেটা নিষেধ। তুমি বলতে পারবে বাবা, কোনোদিন তুমি মাকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে গেছো? ছোটবেলায় আমাদেরকে নিয়ে তুমি বাইরে যেতে, কিন্তু মাকে নিতে না। বলতে মাকে নিলে দাদি একা থাকবে, দাদিকে সাথে নিতে বললে দাদি যাবে না, আর তাই মারও যাওয়া বন্ধ।
আমাদের বাসায় নতুন কিছু কেনা হবে, সেটা ফুপু এসে কিনতে হবে। আমাদের জন্মদিন হবে, কে কে মেহমান আসবে, কে কি রান্না হবে, সব কিছু ফুপু ঠিক করে। আমাদের কোন স্কুলে ভর্তি করবে এই ডিসিশনও ফুফু নেয়। এমনকি ঈদে আমাদের জন্য জামা কেনা হবে, সেটাও তুমি ফুপুকে নিয়ে গিয়ে কিনে আনো। কেন বাবা? যে সংসারের জন্য মা এতটা বছর নিজের সব কিছু বিলিয়ে দিল, সেই সংসারের জন্য কোনো কিছু কি মা নিজের পছন্দ মতো করতে পারে না? নিজের ছেলে মেয়ের ব্যাপারে কোনো ডিসিশন নেওয়ার অধিকার কি মায়ের নেই? দাদি যেমন তোমাদের নিয়ে দাপটের সাথে নিজের সংসার করছে, ফুপু যেমন নিজের সংসার করছে, মা কেন পারে না মায়ের ইচ্ছা মতো নিজের সংসার করতে? ছেলে মেয়ে বরকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে যেতে? শুধু ভালো খাবার আর ভালো জামা কাপড় দিলেই কি ভালো রাখা হয়? এই কেনগুলোর উত্তর তুমি আমাকে দিতে হবে না, শুধু নিজে একবার ভেবে দেখো। বাবা, যে ব্যবহার তোমরা এতদিন আমার মায়ের সাথে করেছো, একটুও ভেবে দেখো, এই একই ব্যবহার যদি ফুফুর শ্বশুরবাড়ির লোকেরা ফুপুর সাথে করত, অথবা জারিনের বিয়ে হওয়ার পরে ওর স্বামী ওর সাথে করত, তাহলে তোমাদের কাছে কেমন লাগবে? আরও একটি কথা বাবা, তুমি এত বছর মায়ের সাথে সংসার করেও মায়ের ভেতরটা দেখতে চাওনি, মায়ের ব্যথাগুলো কষ্টগুলো বুঝতে চাওনি। কিন্তু একটা সময় আসবে বাবা, যে সময় তুমি একা হয়ে যাবে, তোমার পাশে মা ছাড়া কেউ থাকবে না। সেই সময় তুমিও চাইবে মায়ের কাছে আসতে, কিন্তু মা চাইলেও যে দূরত্ব তুমি এখন তৈরি করেছো, সে দূরত্ব পার করে তোমার কাছে আসতে পারবে না। বলে আমার ছেলে তার রুমে চলে গেল। আমি হু হু করে কাঁদতে লাগলাম। জারিন আমাকে ধরে ওর রুমে নিয়ে গেল। আমি অবাক হয়ে দেখি রাশেদ কোনো কথা না বলে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। কাঁদতে কাঁদতে কখন ঘুমিয়ে গেছি বলতে পারবো না। জারিনের ডাকে ঘুম ভাঙল। তাকিয়ে দেখি জিশাদকে পাশে নিয়ে রাশেদ দাঁড়িয়ে আছে। আমি ভয় পেয়ে গেলাম, জিশাদকে কি ওর বাবা মারল? কারণ আমার ছেলে মেয়ে দুজনেই কাঁদছে। আমি কিছু বলার আগেই রাশেদ আমার পাশে বসে আমার হাত ধরে বলল, মিলি, তুমি আমাকে মাফ করে দাও। আমি ভেবেছি আমি তোমাকে ঠকাচ্ছি, আসলে যে আমি নিজেই নিজেকে ঠকাচ্ছি বুঝতে পারিনি। যদি আমি মা বোনের পাশাপাশি তোমাকে একটু যত্ন করতাম, তোমার প্রতি একটু সহানুভূতি দেখাতাম, তাহলে হয়তো দিন শেষে নিজেকে একা মনে হতো না। কেন যে জীবনের এতগুলো বছর অনুভূতিহীনভাবে কাটালাম, কি ভুল ভাবনা ছিল আমার ভেতরে। ভাবতাম তোমাকে ভালো কথা বললে মা কষ্ট পাবে, ঋতুকে কিছু বললে ও কষ্ট পাবে, কিন্তু এটা কখনো ভাবিনি তোমার সাথে এমন ব্যবহার করলে তুমিও কষ্ট পাবে। আজ আমার ছেলে আমাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসলো, তা না হলে হয়তো জীবনের একটা সময় এসে দেখতাম আমি একা, আমার পাশে তোমরা কেউ নেই।
যে রকমভাবে এত বছর তোমাকে আমি একা রেখেছি, তুমি কেন আমাদের সব অত্যাচার মুখ বুজে মেনে নিয়েছো? কেন প্রতিবাদ করনি? তুমি কি পারবে আমাকে এখন তোমার মনে জায়গা দিতে? তোমার সাথে যে অন্যায় করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে? বলেই রাশেদ ভেউ ভেউ করে কাঁদতে লাগলো। জিসাদ আর জারিন আমাকে আর রাশেদকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো।